এই কারণে মানব জীবনের গুরুত্বপূর্ণ ইবাদত হলো দোয়া এই যে এখন দোয়া হবে দোয়া দোয়া দোয়াটা হলো মানব জীবনের গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহর রসুল বলেন আর দোয়া ইবাদ একটা ইবাদত দোয়া করাটাই একটা ইবাদত দোয়া ইবাদতের ভেতরে মগজ ইবাদত মগজের মূল্য সবচেয়ে বেশি ইবাদতের ভিতরে দোয়ার মূল্য সবচেয়েতে বেশি কারণ দোয়ার মাধ্যমে বান্দার সম্পর্ক হয় কার সাথে জোরে বলেন আল্লাহর সাথে সম্পর্ক হয় দোয়ার মাধ্যমে দোয়া যখন হয় বান্দা আর রবের মাঝখানে আর কোনো পর্দা থাকে না আল্লাহ আকবার বলেন আপনি আল্লাহর আপনার মাঝখানে সব পর্দা সরাইতে চান তাইলে দোয় হাত তুলবেন আর সব পর্দা শেষ এবার বান্দা আর আল্লাহ আর কেউ নাই আল্লাহ পাক চান যে বান্দা দোয়া করবে আল্লাহর কাছে বান্দা ডাকবে ডাকবে যখন চাইবে তো আল্লাহর কাছে আল্লাহর কাছে যখন ডাকবে আল্লাহকেই ডাকবে কারণ আল্লাহ তালা বান্দার সবচেয়ে কাছে আমাদের সবচেয়ে কাছে কে আরো জোরে বলেন কে আমাদের সবচেয়ে আমাদের ঘরের শাহরাক যতটা কাছে তার চেয়ে তো আমাদের আল্লাহ আমাদের বেশি কাছে চালাক যে সে তো কাছের লোকের কাছেই চায় নাকি দূরের লোকের কাছে যাইব কাছের লোকের কাছ থেকে চেয়ে নেওয়াটাই শ্রেয় সহজ এটা দায়িত্ব আর চালাক যে যার কাছে আছে তার কাছে চাল সে হলো চালাক কিছু কিছু বিক্ষু কাছে খুব চালাক চেহারা দেখলে বুঝবে এর কাছে আসে না নাই ঠিক না চেহারা দেখে দেখে চায় দেখবেন গাড়ি যখন যানজটে থাকে তখন বিক্ষু সবার কাছে চায় না সব গাড়ির সামনে হাত পাতে না কিছু কিছু হাতি আছে এটাও কার কাছে চাইলে পাওয়া যায় এটা বুঝে একসাথে দুই গাড়ি আটকাইছে যার কাছে পাওয়া যায় দাঁড়াইছে তা দুইজন চিন্তা করছে এটা হুজুর মানুষ এর কাছে কি আর বড় নোট আছে হাতিও আমার ছেড়ে দিছে যেটা প্যান্ট শার্ট পরা টাই টুই লাগানো ঠিকঠাক মতো পাঁচশো টাকা নোট একটা নিতে পারবো এটা আটকায় ধরছে যার কাছে আছে তার কাছে চাওয়া এটাই তো চালাক মানুষের কাজ বলুন তো সব কিছু আছে কার কাছে আরো জোরে আওয়াজ করে বলেন কার কাছে সব আছে তো আল্লাহর কাছে বান্দার কাছে কিছু নাই সে যদি প্রধানমন্ত্রী হয় তার কাছেও কিছু নাই এর নিজের নিরাপত্তা নিজের কাছে নাই কি কথা বলেন না কেন নিজের নিরা নিজের পাকানো সামনের খাবার খাওয়ার শক্তি তার কাছে নাই হাসিনা যেদিন পালাইছে শেখ হাসিনা গণভবনে যা যা রান্না করছিল শেখ হাসিনা খাইতে সব ছাত্র রাজা খেয়াল হয়েছে তার নিরাপত্তাও তার কাছে নাই হেলিকপ্টার দিয়ে পালাইছি যদি না পালাইতো তাহলে বঙ্গভবনের চারপাশের ওয়াল দেখলে বোঝা যায় হাসিনা রেজি কি করতো ছাত্ররা ক্ষমতার সকল ক্ষমতা তিনি কে জোরে আওয়াজ করে বলেন আল্লাহ সব কিছু আছে যার কাছে তিনি হলেন আমার মালিক আল্লাহ সুতরাং বান্দা যখন চাইবি কার কাছে চাইবে জোরে বলেন চাইলে আল্লাহ পাক বলেন আমি দেই যখন আমার বান্দা চায় ডাকে আমার কাছে চায় দেওয়া আমার শান মানুষের কাছে চাইলে মানুষ বলে নাই একজনের কাছে চাইছে একটা কিছু ভাই টাকা দেন কয় হাত খালি পকেটে আছে হাতে নাই চাইছে ভাই দশটা টাকা দেন তো ভাঙছি নাই অজুহাত আছে বিভিন্ন কথা আছে দুর্বলতা আছে এরকম অজুহাত দুর্বলতা যুক্তি অথবা অক্ষমতা একজনের কাছে নাই তিনি কে জোরে বলেন আল্লাহ তার কাছে কোনো অজুহাত বান্দা যদি যায় সে যদি অনেক বড় অপরাধী হয় তারপরও আল্লাহ বলে রহমাতিল্লা বান্দা তুমি অনেক বড় অপরাধী তাই বলে আমার দুয়ারে আসতে তোমার কোনো মায়ুসি নাই তুমি নিরাশ না তুমি আমার কাছে আসো আমি দাতা আমি দেব তোমার অনেক গুণা আছে আমার ক্ষমা অনেক আছে তুমি আমার কাছে চাইবার সব তোমারে মাফ করে দিমু। মায়ুস না গো আহলে জমি আপনি খতা আসি

আল্লাহ গো জিন্দগির সব গুণা তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায় নাও আল্লাহ বলে তুমি নিরাশ হয়েও না অধীর হয়ে যদি তুমি দোয়া কর তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে নিরাশ না হও জগৎবাসী দেখে তোমার গুণার পাহাড় অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার দোয়া করবা তো তোমার কিসমত পাল্টায়া যাবে এ কারণে দোয়া এটা অনেক বড় ইবাদত আল্লাহর ফায়সালা হলো বান্দা দোয়া করবে চাইবে হাত পাতবে এক জায়গায় শুধু তার কাছে কার কাছে জোরে বলেন আল্লাহর কাছে মাজারে হাত পাতবে না কোন বান্দার কাছে হাত পাতবে না হাত পাতবে কার কাছে এমন কি যদি কঠিন মুসিবতে উপরে যায় তাও সোয়াল করবে না সোয়াল করা ভিক্ষাবৃত্তি যেটা চাওয়া কারোর কাছে বান্দা হইয়া বান্দার কাছে চাওয়া জায়েজ আছে কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ জায়েজের দপ্তরের ভেতরে সবচেয়ে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া কই লবণ নাই একমুট লবণ দেন এই মরিচ নাই চারটা মরিচ দেন তোর দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো তাও তো চাবো না না চাওয়া না চাওয়ার অভ্যাস করা বান্দার কাছে চাবো না চাবো কার কাছে জোরে বলেন না খায় থাকবো বান্দার কাছে চাবো না চাবো কার কাছে বলেন আল্লাহর কাছে চাবো জায়েজ আছে আমার কাছে নাই আমার দোস্তের কাছে আছে জায়েজ আছে আমি চাইতে পারি আমাকে দশ হাজার টাকা দেন কিন্তু

দুইটা হালাল আছে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট অপছন্দনীয় হালাল আল্লাহর বলেন কারোর কাছে কিছু চাওয়া এটা জায়েজ আছে কিন্তু আল্লাহ অপছন্দ করে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট আর বিবির অত্যাচারে তালাক দেওয়ার স্বামীর জন্য আল্লাহ তালার শরীয় ইসলামের জায়জ রেখেছেন কিন্তু কোনো স্বামী যদি তালাক দেয় বউরে তো আল্লাহ তালা এটা পছন্দ করেন না হালাল বড় নিকৃষ্ট হালাল আল্লাহর কাছে এটা পছন্দনীয় হালাল না আল্লাহর রসুল বলেন দুই জিনিস হালাল জায়াজ কিন্তু নিকৃষ্ট জায়েজ একটা হলো কারোর কাছে কিছু চাওয়া কারোর কাছে কিছু চাওয়া জায়েজ আছে কিন্তু নিকৃষ্ট আর একটা হলো তালাক দেওয়া বউ কথা শুনে না জামা ইচ্ছা করলে তালাক দিতে পারে জায়েজ আছে কিন্তু সবার কইরা রাখলে আল্লাহ খুশি যদি স্বামীর ধৈর্য বেশি হয় আর স্ত্রীকে যদি সে ধৈর্য সহকারে তার বদমেজাজকে লালন পালন করতে পারে তাহলে আল্লাহ বেশি খুশি হয় তাড়িয়ে দিলে আল্লাহ নারাজ হয় নারাজ হওয়ার কিছু কারণও আছে যায় যাচ্ছে বিবি পদ্মী বউ আমনের মশারি টানায় দেয় না আমনের ভাত রেঁধে দেয় না আমনে চা বানায় খাইতে চাইলে কয় চুলা চোখে দেখো না তুমি বানায়ে খাও কোনো কিছু গরম করে দিতে বললে গরম করে দেয় না এবার বেচারা অনেক কষ্ট করে একটা গরম করার কি মেশিন যেন আছে হ্যাঁ স্যার হ্যাঁ ওভেন কিনছে খুব কষ্ট করে ওভেন কিনছে কি লেগে কিনছে বউ অত্যাচারে এমন একখান বউ আছে এটা অফিস থেকে আইসা যে দশটার সময় তরকারি গরম করে দেন বলবো যে কইরা লো সারাদিন বাচ্চাকে পালছি ঘর সাফ করছি অনেক কাম করছি এটা তুমি করো ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আছে এরকম অত্যাচারে তো মেশিন কিনা লইছে শেষবারে গরম করার লেগা যেন বাকি শুদ্ধ ঢুকে দিই একটু গরম খাওয়া যায় এরকম বোর পেছে অনেক সময় নেককার রাও পড়ে এক বুজুর্গ ছিলেন যিনি এমন এক বইয়ের ফেসে করছেন তবে অনেক বড় বুজুর্গ ছিল আমাদের কাশিম সাহেব হুজুরের যেমন অনেক ভক্ত ওই বুজুর্গরও অনেক ভক্ত ছিল এই ভক্ত একদিন চিন্তা করলো যাই হুজুররে ধরার লেগে হুজুরের বাইর চলে যায় হুজুরের দরার লাগে হুজুরের বাড়িতে তো গেছে কিন্তু হুজুর তো বাড়িতে নাই হুজুর হুজুর গেছে অন্যত্র হাদিয়া অনেক কিছু নিয়ে গেছে যা বলে আসেনি আমি হুজুরের ভক্ত মুড়ির হুজুর আমার উস্তাদ আমি ওনার ছাত্র আমি ওনার কাছে আসছি ভিতর থেকে এক গর্জন করতে আইসো একটা আঙেলতে আইসি আর কোন কাম পাস নাই হের কাছে আইছস কে হের কাছে কি আছে এত কাছে তাই কিছু পাই না তোরা কি পাইছস আইছস হের কাছে ঘরে আইছে হে জেনে আছে হেনে জায়গা দিছে কয়টা দাতানি দিয়া বাইর করে দিছে এই মিয়া বাড়ি থেকে বের হয়ে যায় আর কয় মাথায় হাত কার কাছে মুড়ি দইলাম হায় হায় দেখি নিজের বইয়ের কাছে পালো না অথচ আল্লাহর রসুল বলেছে তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো এ কিরম পীর হে দেহি বইর কাছেই ভালো না দরা খাইছি রে দরা খাইছি এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায় গেছি নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে জঙ্গলের পাশ দিয়া হাঁটতেছে তো দেখে জঙ্গলার ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত শেষ কইরা পিঠে বানায়া একটা বিষাক্ত সাঁপকে চাবুক বানায়া বাঘের পিঠে ছওয়ার হয়ে আসতেছে সামনে আইসে কয় হুজুর কেরামতি সব বাঘের উপরে দেখাইছেন ঘরে দেখাইতে পারেন নাই বাগ গেছিলাম হুজুর আমার যে হালত তে খাইছি তাতে কি যে দর্শা এখানে তো খুব কারামতি দেখাইছেন বাঘের পিঠে সর হইসে সাপের চাবুক বানাইছেন তো বুজুর্গ বলে গার্ন সব রম মিকাসি দেবারে কে কশিদে শের নর বে গার মন শের নর বে গার গরে যে জালাও জালাপুরা পুরা গরম দেখাইছো ওইটার গরমটা আমি সহ্য করি বিধাই মহান আল্লাহ তার গরম মখলুক গুলারেও আদেশ করেছে আমার বান্দা আমার একটা বান্দির গরম বরদাস্ত করে সাবধান তোরা তোদের গরম আমার বান্দাকে দেখিস না আমার বিবি কেন পালি জানো এইরকম বিবি পালি বহু কারণ তার ভেতরে একটা কারণ হলো আমি তার উপরে রহম করি তার বরদাস্ত করি তার অত্যাচার বরদাস্ত করি এর দ্বারা আল্লাহ আমার দ্বারা করেন। আর আরেকটা কারণ হলো ইমান হলো নিজের জন্য যেটা পছন্দ করা ভাইয়ের জন্য এটা পছন্দ করা এটার নাম হলো ইমান নিজের জন্য যেটা পছন্দ করব ভাইয়ের জন্য এটা পছন্দ করব এটাই ইমান আর নিজের জন্য যেটা অপছন্দ করব ভাইয়ের জন্য এটাও অপছন্দ করব এই রকম বিবি আমি আমার জন্য অপছন্দ করি তাই এই রকম বিবি আমার অন্য ভাইয়ের জন্য অপছন্দ করি আমি তালাক দিলে কোনো না কোনো ভাইয়ের ঘরে তো যাইব যায় হেরেও খাইবো এই আমার ভাই নিরাপদে থাকুক তার যাতনাটা আমি বরদাস্ত করে যাই এই বরদাস্তের দ্বারা আল্লাহর কাছে ইমানের লিস্টে নাম লেখা যায় আল্লাহ এই বলে এই চিন্তায় আর আর বিষয় হলো আসলে দিলের মালিক তো আল্লাহ দিলের মালিক কে জোরে আওয়াজ করে বলেন দিলের মালিক কে আল্লাহর কাছে আমি দোয়া করবার লাগছি আল্লাহ এ তেরাটা রে সোজা বানাল আল্লাহ যদি সোজা বানায় ফেলায় তাহলে তোর পাল্টান টাল্টান লাগে না আল্লাহ তালা যদি দোয়া কবুল করে তাহলে তেরা রে সোজা বানায় হজরত আবু হুরায়রা এসে আল্লাহর রসুলকে বলে ও আল্লাহর নবী বাই গেলে আমার মা অনেক রাগ করে আমার পিঠায় যন্ত্রণা দেয় যাতনা দেয় ও গাল্লার নবী মায়ের অত্যাচার ঘরে আমার সহ্য হয় না গাল্লার নবী আমি আপনার সাগরে তাবু হুরায়রা আপনার কাছে আমার মার জন্য একটু দোয়া চাইতাছি আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করে দেন আমার মায়ের দিলটাকে যেন মহান আল্লাহ নিজের হাতে যেন পাল্টায় দেয় আমার মাঝে আমি ইমান আনার কারণে আপনার কাছে আসার কারণে আমার উপরে অত্যাচার করে আমার মা যেন এই অত্যাচারগুলো আমায় না করে আপনি একটু দোয়া করে দেন চোখে পানি লইয়া সাগরে দাবু হোরা রা যখন উস্তাদের কাছে নবীজির কাছে মায়ের জন্য দিল পাল্টানোর দোয়া দিলকে ঘুরাইবার দোয়া যখন চাইছে মায়েরে ইমানদার বানাইবার দোয়া চাইছে আল্লাহর আবু হুরায়রার চোখে মুখে হতাশা দেখি আল্লাহর নবী দোয়া করতেছে আমার আবু মাকে আপনি দিল পাল্টায় আপনার দিকে করে নেন তাকে আপনি দৌলতে ইমান দান করেন হজরত আবু হুরায়রা বলেন নবীজি এক একদিক দিয়ে দোয়া করল আর আমি আর একদিক দিয়ে দৌড় দিলাম আমি চিন্তা করলাম যে যাই দেখি আমার ঘরে আল্লাহর রাসূলের দোয়া আগে যায় নাকি আমি আবু হুরায়রা আগে যাই হযরত আবু হুরায়রা বলেন আমি দ্রুত দৌড়ে নিজের ঘরে গেলাম কিন্তু ঘরে যায় দেখি ঘরের ভেতর থেকে পানির আওয়াজ পাওয়া যায় মা মা বলে ডাকলাম আমার মা ঘর থেকে নরম গলায় কথা কয় বাবা আবু হুরায়রা আসছো না কিরে বাবা একটু অপেক্ষা করো আমি তোমার মা গোসল করতাছি হজরত আবু হুরায়রা বলেন আমি আমার বাড়ি পৌঁছার আগে নবীর দোয়া আমার বাড়ি পৌঁছায় গেছে আমার মায়ের দিলকে আল্লাহ ঘুরায় দিয়েছে মা গোসল করে নতুন কাপড় পরে আমার সামনে এসে বলে আবু হুরায়রা আর দূরে নয় তুমি যে দলের আমি ওই দলের পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ মহাম্মাদুর রাসুল্লাহ আমি সাক্ষ্য দিতে চিয়াবো হরায় রা অশাদুয়া আল্লাহ ইলাহা ইল্লাল্লা আসাদু আন্না মুহাম্মাদান আব্দুহু আ রসুল দু আবার অস্ত্র দিয়ে ওইটা হয় না দোয়া দিয়ে যেতে হয় ক্ষমতার বাহাদুরি দিয়ে ওইটা হয় না দোয়া দিয়ে যেতে হয় জেলখানায় যখন ছিলাম শেষ রাত্রিতে উলামায় কেরাম যখন আল্লাহর কাছে দোয়া করত আয় আল্লাহ এই আমরা মজলুম আমাদের উপরে যে জুলুম করেছে আমরা নাই বে নবী আমরা দুর্বল আমরা অশ্রহীন আমরা নিরস্ত্র আয় আল্লাহ আমাদেরকে আপনি মদত করেন উলামায় কেরামের দোয়াকে আল্লাহ তালা এমনভাবে কবুল করেছেন যে আলেমদেরকে মসজিদের মিম্বার থেকে বাইরে যেতে হয় নাই যারা আলেমদেরকে জেলে তালাবদ্ধ করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এটি এটি মজলুম উলামায় কেরামের দোয়ার ফসল দোয়ার ফসল তোমরা যারা এখন ক্ষমতায় বসে আছো মনে করো না আল্লাহ পছন্দ করে হ্যাঁ করে সরে তোমার করে বসাইছে হ্যাঁ তাই তো বসাইছেই তো কিন্তু এটা তোমাদের শুধু ত্যাগ আর কোরবানি না উলামায়ে কেরামের গায়ের রক্ত আর চোখের পানির কুরবানি আছে এখানে সেই উলামায়ে কেরামের সাথে তোমরা এসে যদি আগের মতন যারা করেছে তোমরা যদি তাদের মতন করো তাহলে আর কালি দিয়ে কপালে লিখে নিতে পারো তোমাদের মাসনদ ঠিক থাকবে না হারিয়ে যেতে বাধ্য হবে তোমরা সব বল হাজিরিন কারণ দুয়ার বন্ধ সাধন হয় সেই বুজর্গ বলে তালাক দিয়ে বার করে বিয়া লাভ আমি দোয়া করতেছি হে আপনি আমার বউর দিলdare ভালো বানায়া দেন হযরত হাকিমুল উম্মত খান লিখেছেন এই বুজর্গের বউ শেষ বেলায় বালয়া এমন খিদমতে বুজর্গের করেছে যে শেষ মুহূর্ত পর্যন্ত তার বিবি তার খেদমত করেছে অর্থাৎ বিবির দিলটা ঘুরাইছে কি আল্লাহ এ কারণে আল্লাহর রাসূল বলেন তোমাদের যদি কারোর বউ বেডঙ্গা থাকে রাগী থাকে তে তোমরা বল লেগে দোয়া করবে কি করো তালাক না দিয়ে দোয়া করো কি দোয়া করবা নবীজি দোয়া শিখায় দিছে দোয়াটা শিখায় দেই আমার সাথে পরে আল্লাহ দোয়াটা বলেন আল্লাহ হুম্মা এই জোরে কথাটা আল্লাহ হুম্মা যারা বিয়া করস নেই তারা আরো ভালো করে দোয়াটা পর যাতে তোর কপালে কোনো বেজাল না হে বলেন আল্লাহ হুম্মা আল্লাহ হুম্মা আল্লাহ হুম্মা আরো জোরে আল্লাহ হুম্মা ই আউ দুবিকা মিন ইম্র আতিন তুষবি কবলাল মশীবাল ইন্নি আউ দুম্র আতিন তুষি কবলাল মশীব তার মানে কি দোয়া করলে বউ মরে যাব মনে মনে এই নিয়ত না যে দাওজি বউ মারার দোয়া না এটা বউ মারার দোয়া না এটা বউ ভালো করার দোয়া অর্থাৎ যে বিবির কারণে তোমার কাঁচা চুল পাকা হইতো ওই বিবি তোমার চুল টান না দিব খিদমত করব দিলটা পালটাইবো কি জোরে আওয়াজ করে বল আজ থেকে এখনো দোয়া করবো আমরা মত পর্যন্ত দোয়ার আমল খুব এহতেমামের সাথে করা ইনশাল্লাহ বলেন দুইটা জিনিস আল্লাহর কাছে নিকৃষ্ট একটা হলো তালাক বদমেজাজি হইলেও তালাক না দেওয়া চাই আল্লাহ পছন্দ করে আর আর একটা হলো সোয়াল আল্লাহ চান না যে বান্দা আল্লাহ সারা আর কারো কাছে কিছু চান এটা আল্লাহ চান সুতরাং আপনার আমার যা দরকার সব চাবো কার কাছে জোরে বলেন হজরত থানবি বলেন জুতার ফিতা লাগলো কার কাছে চাইবা জোরে বলেন আরো জোরে মনে মনে ভাবতে পারেন পকেটে টাকা আছে জুতার ফিতা আল্লাহর কাছে চাও কেন আল্লাহর কাছে যদি না চান আর যদি টাকা নিয়ে রাস্তায় বেরোন যে পায়ে ফিতা লাগাইবেন ওইটা যদি যাওয়ার সময় আবার কাটা পড়ে যায় মনে করেন এমন ভাবে গাড়ির চাকা পায়ের ওপর দিয়ে উঠছে রাস্তা পার হইতে যায় আপনি ওই যে ট্রেনের কথা কইলো না ধাক্কা দিয়ে ট্রেনের নিচে আলাইতেছে আমার কাছে যেহেতু চাস না তাহলে পাডা ডা ট্রেনের নিচে রাখা যায় যদি আল্লাহর কাছে না চাও তাহলে পকেটে ফিতা কিনা টাকা থাকবি কিন্তু দেখবার সাথে পা থাকবে না বহু মানুষ আছে যারা পা লইয়া বাইরে গেছি কিন্তু পা সহ ঘরে আসতে পারে নাই সুতরাং সব কিছু চাবো কার কাছে আরও জোরে বলেন কার কাছে ইনশাল্লাহ দুয়ার এহতেমাম করবো ইনশাল্লাহ দুয়ার এহতেমাম করা বিশেষভাবে বাপেরা মায়েরা সন্তানদের জন্য বিশেষ দোয়া করা কারণ দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালি তিন মুস্তাজাবুদ দা'ওয়া আছে যাদের দোয়া সরাসরি কবুল তাদের ভেতরে এক নাম্বার হল মা বাবা মা বাবার দোয়া সন্তানের জন্য সরাসরি কবুল মা বাবা সন্তানের জন্য সবচাইতে বড় কবুল দুআর ভান্ডার আপনারা তো আপনাদের সন্তানদের আমাদের কাছে এখন ফু দেন ফু দেন মাথায় ফু দেন দোয়া করেন আপনি একটা ফু দিতে আরেন না আপনার যদি আমল কমজোর হয় আপনার বিবির যদি আমল কমজোর হয় আপনার সন্তানের জন্য আপনার দুয়ার চাইতে দামি দোয়া জমিনের উপরে আর নাই মা বাপ যদি কাফের হয় তাও মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয় মা বাবার দোয়া দোয়া যায় এ কারণে মা বাবাক বদ দিলে বদ দুয়া কবুল হয় আল্লার রসুল সতর্ক করার জন্য হজরত জুরাইজের গল্প শোনাইছেন নবীজী নিজে জুরাইজরে মা বদয়া দিছিল অলি বুজুর্গ আল্লার পেয়ারা আপে দেখাস কিন্তু মা বাবার বদ দুয়া গেলে এটা ঠেকান যায় না মায়ে বদদওয়া করছে জুরাইজ তার বুজুর্গি দিয়া মার বদ ঠেকাইতে পারেনি। না ঠেকাইতে পারে এ কারণে মায়ের মায়েরা যারা আছেন বাবারা যারা আছেন সব সময় মা বাবা সন্তানের জন্য দোয়া করবেন সন্তানেরা মা বাবার জন্য দোয়া করবেন হজরত জাহাবের থেকে রেওয়ায়ত দুই সময় সরাসরি বান্দার দোয়া কবুল হয় শেষ রাত্রিতে সব মানুষ যখন ঘুমায় যায় তখন রাকাত নামাজ পেরে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে তো বান্দার দোয়া সরাসরি কবুল হয়ে যায় আর ফরজ নামাজ আদায় করি ফরজ নামাজের পরে যদি বান্দা কোনো দোয়া করি সে দোয়াও কবুল হয়ে যায় কোরআন তেলাত কইরা দোয়া করলেও কবুল হয় ওয়া শুনে দোয়া করলেও সে দোয়া কবুল হয় সাদাকা কইরা দোয়া করলে দোয়া কবুল হয় সকল নে কামলির পরে কিন্তু বান্দার দোয়া কবুল হয় এতক্ষণ বয়ান শুনছেন একটা নে কাম এখন তো দোয়া কবুল হবে তাই দোয়া করব। আর নামাজ পরে পরে দোয়া করব। নামাজের রক্তে দোয়া কবুল হবে নামাজ পড়ার পরে নামাজ পড়বেন এবং ফরজ নামাজ পড়ে দোয়া করবেন দোয়া সরাসরি কবুল ইনশাল্লাহ নামাজ আর কাজা করব না ইনশাল্লাহ বলেন কারা কারা ধন্যবাদ বলেন ইয়া আল্লাহ বাদা করে দিছি আর নামাজ কাজা করব না নামাজের পরে দোয়া করব কারণ কি নামাজের পরে দোয়া কি হয় বলে নিয়া আল্লাহ ইনশাআল্লাহ তাহাজ্জুদ পড়ব ইয়া আল্লাহ তৌফিক দান করেন কারণ তাহাজ্জুদের পরে কি হয় দোয়া কবুল হয় কোরআন তেলাওত করবো কোরআন তেলাওয়াতের পরে দোয়া কবুল হয় সাদকা করলেও কবুল হয় করেন করেন সারেন আবার ধরেন হ্যাঁ ভালো করে ধরেন ভালো করে ধরেন ধরে রেখেন ধরে নেন সাদকার পরেও কি হয় দোয়া কবুল হয় যেহেতু সাদকার পরে দোয়াটা কবুল হয় এখন যেহেতু দোয়াটা হবে নবীর ঘরের সাদার চাইতে দামি সাদা কি আছে নবীর ঘরে যদি সাদকা করে এটা সবচেয়ে দামি সাদকা দিনের খেদমত যারা করে তাদের মূল্যবান ইলমি দিনের জন্য করা ইলমের আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ এ কারণে ইলমের সাথে যারা জড়িয়ে থাকে সবাই আল্লাহর প্রিয় হয়ে যায় এই রুমাল নিয়ে ভেতরে চক্কর লাগান ভেতরে ঢুকে পড়েন মাদ্রাসার পক্ষ থেকে ভলেন্টিয়াররা ভেতরে ঢুকে পড়েন রুমাল দিয়ে একটু চক্কর লাগান যার কাছে যা আছে দেন আর নগদ যারা পাঁচশো এক হাজার করবেন হেরা আমার হাতে দেন হুজুরের হাতে দেন হুজুরের হাতে হুজুরের